নীল নবঘনে আশার গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। আপনারা যাবেন না ঠিকই, কিন্তু আমাদেরকে তো বেরিয়ে পড়তে হয়েছে। হ্যাঁ, মেঘ থরথর কাঁপছে, আউশের ক্ষেতও জলে ভরো ভরো, তবু তো আমাদেরকে বেরোতে হয়েছে। তার কারণ সোনার হেঁসেল নিয়ে বেরোই যে আমরা আপনাদের বাড়ি পৌঁছে যেতে। তাই এই বর্ষায় আপনারা বাড়ি থাকলেও না, আমাদের তো বাড়িতে বসে থাকলে চলবে না, কারণ সোনার হেঁসেল নিয়ে বেরিয়ে পড়তে হয়, আপনাদের বাড়ি যেতে হয় যে। আর আজ সোনার হেঁসেল নিয়ে আমরা আদ্যাপীঠের মন্দির দেখেই বুঝতে পারছেন এই চত্বরেই এসেছি এক দিদির ডাকে, তার আমন্ত্রণে। তাই মায়ের দর্শন না করে থাকতে পারলাম না, আপনাদেরও দর্শন করালাম বাইরে থেকেই। আকাশ যেভাবে একেবারে কালো হয়ে ছেয়ে এসেছে এবং যেভাবে গুরু গুরু গম্ভীর ডাকছে, তাতে মনে হচ্ছে এখনই হুড়মুড়িয়ে নেমে আসবে। তাই নেমে আসার আগে চলুন আমরা বরং সোনার হেঁসেল নিয়ে যার বাড়ি এসেছি মায়ের আশীর্বাদ নিয়ে তার বাড়ি ঢুকে পড়ি। ঝিরঝিরে বৃষ্টি, আর এই বৃষ্টিতে একটা সুন্দর বাগানে দাঁড়িয়ে রয়েছি আমরা। কে বলে যে ইট কাঠ পাথরের জঙ্গলে নাকি সবুজের সমাহার হয় না? ক্লাব টাউনে এলে আর এই বাগানে ঢুকলে আপনার সেটা মনে হবে না। রথতলার ক্লাব টাউনে দাঁড়িয়ে রয়েছি আমরা। বাগান দিয়ে আজকে হেসেলটা ভাবলাম দিদির বাড়িতে ঢোকার আগে এটা শুরু করি, কেমন হয়? কি ভালো লেগেছে না এত সবুজ দেখে?
এই স্মৃতি, এসে গেছো?
একদম, তুমি এত আদর করে ডেকেছো আমাদের, আমরা কি না এসে থাকতে পারি?
আসতে কোনো কষ্ট হয়নি তো?
কোনো কষ্ট হয়নি, এবং যেটুকু আমাদের সময় লেগেছে সেই সময়টাই এত সবুজ দেখে মন চোখ দুটোই ভরে গেছে।
খুব ভালো লাগলো।
চলো দিদি, বসার বেঞ্চ রয়েছে, আমরা একটু গার্ডেনে বসেই গল্প করি, একটু আপনাদের সঙ্গে পরিচয় এবং তারপর একটু গল্প সেরে না হয় ফ্ল্যাটে যাব, কি তাই তো?
আচ্ছা এসো।
আসুন। ফ্ল্যাটটা যখন কিনেছিলে I hope যে তুমি এই সবুজটাই তোমাকে প্রথমে টেনেছিল না?
একদম। কেন কি আমরা এমন একটা স্টেটে থাকতাম, ঝাড়খণ্ড, তার মানেই সবুজে সবুজ আর সবুজ পাহাড়।
এ বাবা, একদম, হ্যাঁ,
এসে যখন এইটা দেখেছিলাম মনটা তো খুবই খারাপ ছিল, ঝাড়খণ্ড ছেড়ে কলকাতায় এসে থাকা, কিন্তু এইটা দেখে আমার মনটা ভরে গেছিল।
হুম হুম,
আর যাক, এক টুকরো সবুজ পেয়েছি আমি, এইটা
সত্যি তাই, এক টুকরো সবুজ যেটার খুব দরকার এখন আমাদের। এই ইট কাঠ পাথরের জঙ্গলেও একটু সবুজে জঙ্গল আমাদের মন টানে আজও, সে কারণেই তো বাগানে চলে আসা শুরুতেই।
একদম তাই।
সুমিতা দি, আগে বলো যে সোনার হেঁসেল কিভাবে তুমি ভাবলে? প্রথমে একটু গল্পটা শুনি তোমার কাছে, যে আমাদেরকে ফোন করবে, আমাদেরকে ডাকবে।
আর প্লাস তো আমি দেখি তোমাদের সোনার হেসেলটা হঠাৎ একদিন দেখলাম, দেখে বেশ ভালো লাগলো।
হুম হুম হুম
তারপর আমি লাগাতার ওটাই ওয়াচ করতে লাগলাম।
হুম
মনের মধ্যে একটা ইচ্ছা হলো যদি একবার যেতে পারতাম।
আহা হা,
খুব ইচ্ছা হলো, খোঁজ
এখানেই আমাদের সার্থকতা বলো।
খুব খোঁজ খবর নিয়ে ফোন নাম্বার জোগাড় করে তারপর আমি এই সন্ধানটা পেয়েছি।
হুম, ব্যাস দেখলেন তো, তাহলে সুমিতাদি যেটা করে দেখিয়েছে আপনারাও কিন্তু সেটা পারবেন। তো সুমিতাদি চলো, ঝিরঝিরে করে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এবার বেশিক্ষণ বসলে হবে না।
হ্যাঁ, এবার কিন্তু চলো একদম।
কি খাবো মানে সুমিতাদি কি রাঁধবে? আরে বাবা জানাবো জানাবো, চলো তাহলে একটু হেসেলে যাই আমরা, চলুন। গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি লম্বা দাঁড়াই করতাল, পাকরাশিদের কাঁকড়া ডোবায় মাকুর স্বাদের হরতাল। কবিগুরুর এই কবিতাকে নিয়ে আজ সোনার হেঁসেল নিয়ে আমরা মরিশাসে। আরে হ্যাঁ মরিশাসে, আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন, মরিশাসে। ভাবছেন স্মৃতির মাথা খারাপ হয়ে গেছে সোনার হেসেলে চারিপ্রান্তে ঘুরে বেরিয়ে, তো মোটেও মাথা খারাপ হয়নি। mauritius যেতে গেলে কি সত্যি সত্যি mauritius যেতে হয় নাকি? আমরা রথতলাতে দাঁড়িয়ে মরিশাসে পৌঁছে গেছি। কে কিভাবে কেন ভাবছেন পাগলামো? একেবারে না। আজ সোনার হেসেলের এই টেবিল থেকে মরিশাসের একটা লাজবাব ডিশ তৈরি হবে চিংড়ি দিয়ে। ওই যে কবিগুরুর কবিতাটা যেটা রিলেট করলাম আমি, আর যিনি এই মেলবন্ধনটা রথতলার সঙ্গে মরিশাসের ঘটাবেন, না মোটেও আমি সেটা নই, সেটা এই যে সুমিতা দি।
নমস্কার।
আগেই তো পরিচয় হয়ে গেছে একটা সুন্দর বাগানে, আমাদের গল্প হয়েছে কেন এখানে আসা দিদিদের। তো এবার যাক, গল্প তো চলবে, মরিশাসের শুধু গল্প না, আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর গল্প রয়েছে, সে সব জানতে আপনাদের গোটা টোটাল এপিসোডটা দেখতে হবে। তুমি ইন্ডাকশনটা অন করো এবং আপনাদেরকে বলবো কড়া গরম হতে হতে কিভাবে মেলবন্ধন হবে রথতলার সঙ্গে মরিশাসের, সেই চিংড়ির একটা দারুণ ডিশ যেটা মরিশাসের উপকূলে বসে বসে আপনি ভাবতেই পারবেন যে আপনি খেয়েছেন বা খাচ্ছেন, তার উপকরণটা তো জানতে হবে, মানে ইনগ্রেডিয়েন্টস। দেখুন
চিংড়ি রুগাইলি করতে আমি প্রথমেই নিয়েছি চিংড়ি মাছ, কুচনো টমেটো, রসুন কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল, নুন, মিক্সড হার্বস এবং রোস্টেড গার্লিক পাউডার।
উপকরণ তো দেখলেন, তাহলে চিংড়ি রুগাইলি তৈরি করতে যে যে জিনিসগুলো দিদি বলে দিলেন সবটা কিন্তু আপনার হেসেলে রেডি রাখতে হবে। আর তার সঙ্গে আমাদের এই এপিসোডের টোটাল এপিসোডটা দেখলেই একদম টানটানান আপনারা পৌঁছে যাবেন মরিশাসে। চলো কড়া গরম হয়ে গেছে, এবার বলো।
এবার আমাকে একটু তেলটা দাও।
বেশ, আচ্ছা, এটা শিখলে কোথায়? মরিশাসে গিয়ে শিখেছো নাকি ইউটিউব দেখে?
এর একটা গল্প আছে।
আচ্ছা, মানে ওই যে বললাম গল্পে ভরা থাকবে আজকের এপিসোড। কিরকম গল্পটা? তেলটা দিয়ে।
আমার মামা থাকতেন ত্রিনিদাদে।
হুম হুম আচ্ছা।
আমার মাইমাও খুব ভালো রান্না করতেন, বহু বছর ত্রিনিদাদের ডাক্তার ছিলেন।
হুম হুম আচ্ছা।
তো আমরা ও মাইমার কাছ থেকে অনেক রান্না শিখতাম। সেই রান্না শেখার ভালোবাসা থেকে আমরা তখন আমাদের শিখিয়েছিল যে তোরা চিংড়ি মাছের ভাপা খাস, এইসব খাস, ওখানের লোকেরা এই চিংড়ি রুগাইলি, এই রুগাইলিটা দিয়ে তারা খালি শুধু ভাত খায় না, তারা ব্রেডে জ্যামের মতো লাগিয়েও খায়।
হুম আচ্ছা আচ্ছা, ব্যাপারটা তো আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে। চিংড়ি ব্যাপারটা না হয় আমরা মাছে ভাতে বাঙালি দারুণ ভাবে বুঝি, কিন্তু রুগাইলিটা কি সেটাও তো জানতে হবে দিদি। রুগাইলিটা কি মানে?
রুগাইলির অ্যাকচুয়াল মিনস হচ্ছে টমেটো, টমেটো দিয়ে রান্না, হ্যাঁ ওখানকার ভাষায়।
টমেটো মানে রুগাইলি। আচ্ছা, এটা ওখানকার ভাষায়। হুম
এবারে রুগাইলি তুমি টমেটো অন্য ফিশ দিয়েও করতে পারো, টুনা রুগাইলি হয়, চিকেন রুগাইলি হয়, এক্সেট্রা এক্সেট্রা।
হুম হুম আচ্ছা, বাহ,
আমাদের তেলটা এবারে গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। এটা কি চিংড়ি মাছ ভাজবে?
এবার এবারে আমি প্রথমে দেবো তোমার রসুনটা,
হুম, রসুন কুচি, কুচনো রসুন ইনগ্রিডিয়েন্টস আপনারা দেখেই নিয়েছেন।
কুচনো রসুন। এর মাপটা হচ্ছে আমি একটু বলে দিই, এর হচ্ছে চিংড়ি যদি আমার দুশো গ্রাম থাকে, একশো গ্রাম হবে তোমার টমেটো, হাফ হবে,
হুম হুম চিংড়ি দুশো গ্রাম মানে একশো গ্রাম টমেটো, মানে হাফ কোয়ান্টিটিতে। হুম
হাফ, তার হাফ হবে রসুন, ফিফটি গ্রাম।
আচ্ছা, মানে পঞ্চাশ। হুম
আমি রসুনটা তেলে দিয়ে দিলাম।
হুম
তেলে একটু হওয়ার পরে চিংড়িটা দেবো, না সরি, আগে আমি টমেটোটা দেবো।
হুম একটু হয়ে যাক, তারপরে আমরা টমেটো দেবো। বেশ। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আপনারা পাহাড়ে তো গেছেন, কজন ট্রেকিং করেছেন বা সেই সাহস দেখিয়েছেন, বা আফটার সিক্সটি সেই উন্মাদনা, সেই জোশ আছে কি আপনাদের মধ্যে? আমি জানি না, আমি যখন সিক্সটিতে যাব তখন আমার কি হবে, কিন্তু এই দিদিরা করে দেখিয়েছে। দিদি এবং দিদির হাজব্যান্ড দুজনে কিন্তু এখনো খুব খুব বেড়াতে ভালোবাসে। বাঙালি তো বটে, এখন প্রচুর মানুষ ভ্রমণ পিপাসু, বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়ান। তেমনই দিদিরা পাহাড় প্রেমী, তারা একদম পাহাড়ে ট্রেকিং করে, আমাদের মতো গাড়ি নিয়ে চড়ে না। <laughs> দিদি একটু গল্পগুলো শুনি, এটা ততক্ষণ ভাজা হোক।
হুম, হ্যাঁ একদম। আমার আমি ছোটবেলা থেকেই পাহাড় সম্বন্ধীয় যে কোনো বই বলতে পারো, শঙ্কু মহারাজ, উমাপ্রসাদ মুখোপাধ্যায়ের লেখা বই পড়ে পড়েই নিজের স্বপ্ন দেখতাম যে কোনোদিন একদিন পাহাড় যাব।
হা হা হা, মানে পাহাড় ভিজুয়ালাইজ করতে। হ্যাঁ।
সেই থেকেই আমার পাহাড় প্রেম, বই থেকে।
হুম
তারপর ছোটবেলায় সুযোগ পেয়েছি একবার দুবার বাবার সাথে যাওয়ার।
হুম হুম
তারপর যখন বিয়ের পর হাজব্যান্ড দেখলাম ঠিক সম মনস্ক, তখন আমরা প্রতি বছর পাহাড়ে বেরিয়ে পড়লাম বাচ।
হুম এই যে হাজবেন্ড সম মানে মনস্ক, এটারও একটা গল্প আছে। ওই যে চাকরি করতে গেলাম, গেলাম তো, তারপর কি হলো, তারপর কি হলো?
তারপর
তারপর কি হলো? লজ্জা পাচ্ছে, আর বলতে পারছে না। কি হলো তারপর?
তারপর আর কি যা হয়, দুয়ে দুয়ে চার।
তারপর হয়েছে এ প্রথম কাছে এসেছি।
ঠিক বলেছ,
ঠিক বলেছি তাই না? তো প্রেমটা প্রপোজটা কে করেছিলেন? আর হ্যাঁ, দাদা ভাই কিন্তু দিদির বস ছিলেন। বসিজম করতে করতে ডেফিনেটলি এখন বাড়িতে কিন্তু দিদি বস, কিন্তু অফিসে দাদা বস ছিলেন, তাই তো? এই গল্পটা কিন্তু আমি শুনিয়ে নিয়েছি অফ the record.
একদম।
তো তারপর কি করে প্রেম হলো আগে বলো।
তারপর ওই অফিসেতে চাকরি করতে ঢুকলাম।
হ্যাঁ, ব্যাস একবারে সংসারে ঢুকে গেলে।
প্রথমে প্রথমে হেল্প করা, উনি খুব ভালো মনের মানুষ, হেল্প করতেন, কোনো অসুবিধায় পড়লে সেগুলো দেখিয়ে দিতেন।
হ্যাঁ, হুম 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 হুম, ব্যাস দিল জিত লিয়া, ব্যাস দিল জিত লিয়া।
সেই করতে করতে কখন যে প্রেমে পড়ে গেলাম কেউ জানি না। এবার চিংড়ি মাছটা দেবো। আমাদের এটা একটু হালকা ভাজা হয়েছে, এবার আমি চিংড়ি মাছটা দেবো।
হ্যাঁ, আচ্ছা, চিংড়ি মাছটা আমাদেরকে হালকা ওটার সঙ্গে একটু ভাজা ভাজা করতে হবে তো?
হ্যাঁ,
হুম, আচ্ছা, চিংড়ি মাছটা ভাজতে একটু সময় লাগবে, কারণ টমেটো দেওয়া হয়ে গেছে, রসুন দেওয়া হয়ে গেছে।
চিংড়ি মাছ।
এবার চিংড়ি মাছটা একটু সময় ধরে ওটাকে একটু ঢাকনা দিয়ে আমরা রেডি করে ফেলি, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আচ্ছা,
আমরা বরং চিংড়ি মাছটা একটু ভেজে নিই ততক্ষণ।
একটু ভেজে নেওয়ার আগে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একটু দিয়ে দিই
হ্যাঁ, আচ্ছা বেশ, দিয়ে দাও, মানে একসঙ্গে দিয়ে তারপর তুমি ভাজতে দেবে, বেশ তাই হোক।
একসঙ্গে দিয়ে। হ্যাঁ, আমি প্রথমে দিলাম এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হুম হুম হুম, এটা টেস্ট অ্যান্ড কালার দুটোই সুন্দর হয়।
এটাই, হ্যাঁ, এটা কিন্তু খুব ঝাল ঝাল হবে।
হুম, মরিশাসের লোকজন কি ঝাল খেতে পছন্দ করে?
এটা তিন রকমের লঙ্কা, সমুদ্রের ধারের লোক তো ভালোবাসবেই।
হুম, একটু স্পাইসি ওরা খেতে ভালোবাসে।
হুম, এটাতে আমি দিলাম এমনি লাল দেগি মির্চের গুঁড়ো।
হুম, আচ্ছা
এইটা তিন রকমের লঙ্কা দেব একদম।
আচ্ছা, যে যেরকম ঝাল প্রেফার করেন তারা কিন্তু সেইভাবে এটা বুঝে নিতে হবে।
হ্যাঁ, আপনারা নিজের মতো করে দেবেন।
হুম
আর একটু দিলাম কাঁচা লঙ্কা, একটুখানি রাখলাম সাজিয়ে দেব বলে।
হুম হুম, দিদি সবেতেই একটা, দিদির বাড়িটাও মানে ফ্ল্যাটটাও কিন্তু অসাধারণ টিপ টপ গোছানো, তাই তো?
একটু হলুদ দিলাম।
সুন্দর করে এত সময় কখন পাও বলো তো?
আর কি, রিটায়ার্ড লাইফে সময় সময়। একটু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
হুম
হাবসটা আর তোমার ওইটা আমরা পরে দেব।
হুম, পরে দেবো।
একটু জিরে গুঁড়ো দিয়ে দিই, ব্যাস।
এটা দাদা খেয়ে প্রথমবার কি বলেছিল?
দাদা খেয়ে ফিদা।
দাদা তো অলওয়েজ ফিদা।
দাদা খুব পছন্দ করে আমার রান্না, তাই জন্যই আমার রান্নার এত উৎসাহ।
হ্যাঁ, হুম, ঠিকই তো।
আর জানো তো, চাকরি যখন করতো নিজে তো ভালোবাসতোই, আর সব বন্ধুদের ধরে ধরে নিয়ে আসতো।
হুম, আচ্ছা দিদি, এরকম প্রচুর মজার মজার গল্প, প্রচুর অ্যাডভান্স, একদম যাকে বলে পাহাড়ে উঠতে গেলে অ্যাডভেঞ্চার তো হবেই, তো সেই সমস্ত গল্প শুনতে হবে তো। দেখা হচ্ছে মরিশাসের এই দারুণ একটা লাজবাব ডিশ নিয়ে একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকবে।
ফিরে এলাম mauritius থেকে। আরে না না, ফিরে এলাম ব্রেক থেকে, মজা করছিলাম। আবারও আপনাদেরকে একটু চমকে দেওয়ার চেষ্টা করেছি। খানিকটা ডিশ আমাদের রেডির দিকেই এগিয়ে গেছি আমরা। এই যে বিরতিতে ছিলাম তখন আমরা মোটামুটি এটাকে কষিয়ে ঠান্ডাও করে নিয়েছি। এই বিষয়টা পুরোটা হয়ে গেছে, একদম মাখা মাখা গ্রেভি টাইপ হয়ে গেছে। এবার যেটা দিদি করবে, এটা কিন্তু করতে হলে আপনাদেরকে পুরো রান্নাটা একটু ঠান্ডা করে নিতে হবে।
এইটাকে এবারে আমরা একটু পেস্ট করে নেব।
হুম, আবারও আমরা এবার তেল দিয়ে এটাকে ফ্রাই করব, তাহলেই রেডি হবে তো, ঝটপটি হয়ে যাবে, নো টেনশন।
একদম একটু
দিদি, এই ফ্ল্যাটে কে কে আছো?
এই ফ্ল্যাটে আমরা দুজনেই আছি।
হুম
আফটার রিটায়ারমেন্ট আমরা তো কলকাতায় থাকিনি, আমরা চল্লিশ বছর ঝাড়খণ্ডেই থেকে তোমার কলকাতায় এসে সেটেল করেছি।
হুম হুম আরেকটা কথা বলি, এই বাড়িতে কিন্তু ঘটি বাঙালের লড়াই হয়, মানে ইস্ট বেঙ্গল মোহনবাগানের লড়াই হয়। খেলার সময় কে জিতবে কে,
অফকোর্স অফকোর্স মোহনবাগান ছাড়া ভাবতেই পারি না, আর দাদাও ঠিক তাই, ইস্ট বেঙ্গল ছাড়া ভাবতে পারে না।
অফকোর্স ইয়েস, ভাবতেই পারি না মোহনবাগান। তো কি সেটা কি লাঠালাঠি হয় মোটামুটি?
লাঠামাটি হয় না, যখন মোহনবাগান যখন মোহনবাগান গোল দেয় আনন্দ তো করি, আবার ওর মুখটা দেখে একটু কষ্টও হয়।
মানে কথাতেই সেটা হয়। হুম, আহা, কি ভালো। আচ্ছা, তোমাদের ট্রেকিং এর একটু গল্প শুনি এবার।
হ্যাঁ,
নেক্সট কোথায় তোমাদের যাওয়ার প্ল্যান আছে বলো?
আমরা তো এই গত বছর আদি কৈলাস, পঞ্চচুল্লি বেস ক্যাম্প এইগুলো করে এসেছি।
হুম হুম নেক্সট।
আর নেক্সট যাচ্ছি সেপ্টেম্বরে, জানি না পারবো কি না, আমরা যাচ্ছি অন্নপূর্ণা বেস ক্যাম্প।
হুম, শোনো, তুমি যখন এতটা পেরেছো তাহলে এটাও পারবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, যারা একটু ভয় পান কি যাবো এই দীঘাপুরি যেতেই যাদের দুবার ভাবতে হয়, দিদির বয়সটা একটু শুনুন। দিদি, তোমার এজটা বলে দাও।
আমার নাইনটিন ফিফটি এইটে আমার জন্ম, সিক্সটি সিক্স প্লাস।
শুনেছেন? এবার দাদার বয়সটা একটু বলে দাও।
এই সতেরোই আগস্ট সেভেন্টি ইয়ার্স পূর্ণ হচ্ছে।
আর কিছু বলবেন?
আর
এখানেই বোধহয় বলে যে ইচ্ছে থাকলেই উপায় হয়, মনটাই সবার আগে দরকার।
আর লাস্ট টার্গেটে পুরো আপনার প্রায় মাইনাস ফাইভ থেকে টেন টেম্পারেচার থাকবে।
দিয়ে দাও। আর হ্যাঁ, আমরা তেলে একটু কাঁচা লঙ্কা কুচো, যেটা দিদি আগেই করে রেখেছিল, সেই কুচনো কাঁচা লঙ্কা একটু তেলে দিয়ে হালকা একটু নাড়িয়ে তারপর আমরা পেস্ট করা এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিদি, এই ডিশটা তোমার ছেলে, তোমার মেয়ে, তারা খেয়ে কি বলেছে বলো?
উফ, অসাধারণ। ওরা ওরা এলেই বলবে মা একবার ওইটা করো।
মা ওটা করো।
আবার সাথে সাথে এখন বৌমা জামাইও অ্যাড হয়েছে তো, তারাও সেই।
হুম হুম আচ্ছা,
নাতনিরা এখন ছোট আছে, ওরা বুঝতে পারে না,
হুম হুম।
আচ্ছা, এই যে ছেলে মেয়ে দুজনেই বাইরে থাকে, দুজনেই ওয়েল এস্টাবলিশ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার একটু মন খারাপ হয় যে ইস ছেলেটা মেয়েটা যদি একটু কাছে থাকতো?
ভালো রান্না করলে বিশেষ হয়।
হ্যাঁ, মায়ের মন তো আফটার অল মা তো মাই হয়, তো কি আর করা যায়। তো দাদা খেতে ভালোবাসে তো খুব, দিদির একটু মন খারাপ হয়ে যাচ্ছে ছেলে মেয়ের কথা বলাতে, এই যে বললাম মা তো। আর তাছাড়া সময় কাটে কিভাবে, তুমি কি কি ভালোবাসো বলো?
আমি পাহাড় আছে, আমার মেন হচ্ছে বই পড়া, আমার নেশা।
পাহাড় তো আছেই। দিদি সত্যিই গুণবতী, এ আমি ধারে কাছে নেই।
আমি বই ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
বাহ।
টিভি দেখার আমার অত নেশা নেই, কিছু নেই, কিন্তু ওয়েব সিরিজ এখন দেখি না বললে মিথ্যে কথা বলা হবে, দেখি ওগুলো।
হুম হুম। আচ্ছা, উপন্যাস না ছোট গল্প কোনটা বেশি টানে তোমায়?
আমার ছোট গল্প ভীষণ ভালো লাগে, উপন্যাস তো ভালো লাগেই।
হুম হুম
আমরা পুরনো যেসব রাইটারের আমরা পড়ে এসেছি, সমরেশ মজুমদার বলো, সমরেশ বসু বলো, শীর্ষেন্দু বলো, বুদ্ধদেব গুহ আমার একদম প্রাণ, যেহেতু ঝাড়খণ্ডে ছিলাম আর ওনার বাড়িতেও আমি গেছি ম্যাকলাইন্ডে।
হুম। ঝাড়খণ্ডে কি সার্ভিসের জন্য ছিল?
হ্যাঁ, ঝাড়খণ্ডে আমরা সার্ভিসের জন্য ছিলাম দুজনেই, কোল ইন্ডিয়ায় সার্ভিস করতাম।
আচ্ছা, দাদা তুমি দুজনেই? হুম।
আর আমি রিটায়ার করেছি তোমার আঠেরো সালে।
দিদি রিটায়ার হয়েছো কবে? আঠারো সালে। তারপর এখানে এসেছো রিটায়ারমেন্ট পর?
তারপর তারপর বলবো না, তার মানে এসে আসা যাওয়া করতাম, সেই আঠেরো থেকেই আমরা এখানে পার্মানেন্টলি।
আর পাহাড় তো আছেই সঙ্গে।
পাহাড় তো আছেই, আমরা কলকাতায় কম মানে ধরো তোমার চার পাঁচ মাসেই থাকি, মেয়ের কাছে এক মাস, ছেলের কাছে এক মাস, তারপর উঠলো বাই কটক যাই, যখন মন হয় বেরিয়ে পড়ি দুজনে।
হুম হুম হুম। আচ্ছা, ট্রেকিং এর কিছু উম, ভালো অভিজ্ঞতা তো তুমি শেয়ার করলেই, যে ভালো লাগাগুলো, এরকম মুশকিলে পড়েছো কিছু, তখন হয়তো তোমার মনও করেছে ওরে বাবা এসে কি ভুল করলাম নাকি, এরকম কিছু?
হ্যাঁ, সে তো এক দুবার আমাদের হয়েছেই। তোমার আমরা ধানবাদ থেকে, তখন ধানবাদের কাছাকাছি আমাদের পোস্টিং ছিল, আমরা স্টেশনে এসে ওয়েটিং রুমে ওয়েট করছি, আমাদের ভোর তিনটে ট্রেন।
হুম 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 হুম
আমি ঠিক অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম, দুটোর সময় ছেলে মেয়েদের রেডি করে তৈরি করে, তখন আমি আমার হাজব্যান্ডকে বললাম দেখে এসো কোথায় কোন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে।
হুম
ও এসেই আমাকে এসে বলছে সর্বনাশ হয়ে গেছে। আমি তখন ভাবছি সর্বনাশ কি হতে পারে, ছেলে মেয়ে আমার কাছে, টাকা পয়সা আমার কাছে, আর কি সর্বনাশ, তুমিও এসে গেছো সামনে আমার, আর কি হতে পারে।
হুম। তাহলে আর কি হতে পারে?
বলছে নাকি ট্রেন এধারেতে এই রাস্তায় ডিরেল হয়েছে, ওই জন্য সারা রাত চেঁচিয়েছে ওরা, যারা যাবেন ওই ঘুরে তাদের জন্য স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে। আমরা তো ঘুমোচ্ছি ওয়েটিং রুমে, ওয়েটিং মানে রিটার্নিং রুমে ঘুমোচ্ছি, আমরা বুঝতেই পারিনি।
বুঝতে পারো না।
তারপরে আমরা এসে সেই টিকিট ক্যান্সেল করে আবার পরের ট্রেনে আমরা ফিরে আসিনি, আবার আমরা
হুম। মানে বেড়াতে যখন বেরিয়েছি সে যাবই, এই ট্রেনে না হোক ওই ট্রেনে যাব, কিন্তু যাবই।
ফিরবো না যেমন করে হোক, হুম যাব।
এই এন্থুটাই দরকার, এই স্পিরিটটাই দরকার। আমাদের কি হয়ে গেছে মোটামুটি?
আমাদের মোটামুটি তোমার হয়ে গেছে এইটা।
হুম হুম
এইবার আমি এটা সার্ভ করব। হ্যাঁ, এটা
হুম, অবশ্যই। আচ্ছা, দাদাকে কিভাবে সময় দাও, দাদা কি খেতে ভালোবাসে, একটু দাদার গল্পও শুনি।
দাদা তো অ্যাকাউন্টসের লোক, দাদা ভীষণই মানে কি বলবো তোমাকে, খুব হেল্পিং হ্যান্ড বলতে পারো, খুবই সব কিছু কাজে আমাকে সাহায্য করে, সব কিছু এ টু জেড।
হুম সে তোমার ঘরদোর দেখেই আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, মানে এই সাহায্যটা সে অফিস থেকে শুরু হয়েছিল। হ্যাঁ, কত বছর হয়েছে, কি হয়েছে?
রান্না বান্না বলো, রান্না আমি হয়তো এক একদিন একটুখানি চালাকিও করি, দূর আমার শরীরটা ভাল লাগছে না, একটু রান্নাটা করবে।
হুম, এ দেখুন একদম অন ক্যামেরা কিন্তু এটা বলেই দিল যে স্বীকার করে নিল, একটু চালাকি করি।
হ্যাঁ, এটা আমি অফ করে দিলাম। হ্যাঁ, আমাদের তরকারি দেখুন এটা হয়ে গেছে।
হুম
আপনাদের একটা কথা আমি বলতে প্রথমে ভুলে গেছিলাম, একটু আমার কিন্তু এতে ধনে পাতা মেশাতে হবে আর একটু লেবুর রস দেব।
হুম, আচ্ছা, এটা অপশনালও হতে পারে, যারা অনেকে ধনেপাতা বা লেবু খান না বিভিন্ন কারণে, হ্যাঁ তারা নাও দিতে পারেন।
খান না তারা নাও দিতে পারেন, কিন্তু করে একবার দেখবেন, খেয়ে একবার দেখবেন।
আর আপনারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, যারা ভাবছেন আরে বাবা এরকম অনেক বিদেশি পদ তো আমিও জানি, তো জানলে হবে দিদি, ফোনটা তো আপনাকেই করতে হবে, তাহলে ঝটপট ফোন করে নিন। প্লেটিং করবে।
আমি এটা এইবারে প্লেটিং করব।
হ্যাঁ,
প্লেটিং করেছি আমি, এখন আমাদের চলছে না
হুম,
অলিম্পিক গেম, তাই একটু রিং কাট করে
দিদি কিন্তু সব খবর রাখে।
একটু
মানু ভাকেরকে কেমন লেগেছে তোমার?
অসাধারণ, যখন পারলো না ব্রোঞ্জটা, লাস্ট ব্রোঞ্জটা নিতে খুব মনটা খারাপ হয়ে গেছিলো, খালি প্রে করেছিলাম ঠাকুর যদি হয়ে যায় আমাদের ইন্ডিয়ার গর্ব। তিন তিনটে
একদম, এখানে ইস্ট বেঙ্গল মোহনবাগান ছিল না, এটা শুধু ইন্ডিয়ার জন্যই প্রে ছিল, কিন্তু কি আর করা যাবে।
আমি এইটা,
আর এত সুন্দর প্লেটিং করেছে, আমার মনে হচ্ছে এটা আমি এই ফ্ল্যাটে বসে না, কোনো সমুদ্রের পাড়ে গিয়ে খেতে চাই প্লিজ।
দাঁড়াও দাঁড়াও, সমুদ্রের পাড়ে তো তোমাকে নিয়ে যাবোই, তার জন্যও একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, কিরকম সেটা?
এই যে আমি একটুখানি রেখেছিলাম না রোস্টেড রসুন আর একটু মিক্সড হার্বস, আমি এটা ওপর থেকে ছড়িয়ে দেব, আমি এটা ওর সঙ্গে মেশাবো না, কারণ সবাই তো মিক্সড হার্বের গন্ধ ভালোবাসে না, কিন্তু একটু দিয়ে দেখবেন খুব ভালো হবে।
হুম হুম হুম, এটা ওপর দিয়ে আবার ছড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
এইটা একটু রোস্টেড রসুনের গুঁড়ো আর একটু হালকা হার্বস দিলাম।
হুম হুম
হ্যাঁ, এটা বেশ সুন্দর একটা অ্যারোমা আসবে আর খেতেও ভালো লাগবে খুব
হুম, এই স্মেলগুলো, এই ঘ্রাণগুলো মানে ইন্ডিয়ান কন্টিনেন্টাল এগুলোর থেকে একটুকু আলাদা করে দেয়।
একটু। হ্যাঁ, ঠিক বলেছ।
হুম
এইবারে আমার যে সারপ্রাইজটা আমি একটা করে রেখেছি, Mauritius বলতেই আমাদের কি চোখে পড়ে?
হুম, আর বলো না
সমুদ্র, নীল সমুদ্র।
প্লিজ, আমার এখানে আর এপিসোড করতে ইচ্ছে করছে না, যেদিকে এগোচ্ছে পুরো ব্যাপারটা।
আমি আমি একটু কি করলাম, ভাবলাম একটু সমুদ্রে ভাসিয়ে দিলে কি হয় আমার।
হুম, দাঁড়াও দাঁড়াও, তোমার দেওয়ার আগে আমি একটু ক্লোজে জয়ন্তদাকে বলবো আসতে। এই যে সমুদ্র কখনো হাতের মুঠোয় নিয়েছেন? নিয়েছেন আপনি সমুদ্র হাতের মুঠোয়? এই যে এক সমুদ্র আমার হাতের মুঠোয়।
এবার এই সমুদ্রটা আমার হাতের মুঠো থেকে চলে যাবে প্লেটে।
আমি এটা অপরাজিতা ফুল দিয়ে একটু নীল জল করে নিয়েছি, একটু আস্তে করে ঢেলে দিলাম।
mauritius এর সমুদ্র আমাদের প্লেটে। উফ, ব্যাপারটার মধ্যে দারুণ একটা মাদকতা রয়েছে, তাই না?
এই নাও, এটা তোমার জন্য,
আমার ওই যে কানে ফুলটা কোথায়? এইটা খেতে গেলে তো ওইখানে এই ফুলটা গুছতে হবে, তাই না?
এইটা তোমার জন্য।
দারুণ দেখতে হয়েছে। এক বাটি নয়, এবার এক থালা সমুদ্র, তার সঙ্গে চিংড়ির একটা দারুণ পদ, এবং যেটার থেকে এত সুন্দর একটা স্মেল আসছে, চোখটা বন্ধ করে মনে হচ্ছে আমি mauritius এ বসে আছি। জিঙ্গালালাহু। কি যখন বলেছিলাম সোনার হেঁসেল নিয়ে আমি স্মৃতি mauritius এ চলে এসেছি, ভেবেছিলেন তো পাগল হলো তো। দিদি কিন্তু একদম গোটা সমুদ্র আমার হাতে এনে দিয়েছে। এরকম ভালোবাসা আমি কখনো পাইনি।
এইবার এইবার একটু টেস্ট করে তো তোমায় দেখতে হবে।
হুম, হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু তার আগে তো আমার কানে ফুল চাই, ফুল চাই। না না, মজা করলাম, চলো। হুম, আমি স্যালাড খেতে ভালোবাসি, সো নিয়ে নিলাম নিজেই।
খাও।
আমার ভীষণ রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। এটা কি করেছো তুমি? একদম mauritius এ চলে গেছি আমি। দারুণ খেতে হয়েছে, খুব delicious.
Thank you, it's it's my pleasure. খুব ভালো লাগলো।
দারুণ রাগ হচ্ছে এজন্যই নিজের ওপর, আমি কেন ভালো করে পারি না এত সুন্দর। দারুণ রান্না হয়েছে, দারুণ।
অবশ্যই পার।
বাকিটা পরে খাবো।
আমরা আমরা মায়ের জাত, খাওয়াতে ভালোবাসি।
হুম, একদম
আমার সন্তান যদি খেয়ে সুখী হয় তো আমি খুশি, এটাই আমার পরম পাওয়া।
এটাই পরম পাওয়া। তোমার অনেক কিছু পাওনা রয়েছে এখনো, শুধু এটুকু, হ্যাঁ এখনো অনেক কিছু পাওনা রয়েছে।
তাই বুঝি?
সেই পাওনার জায়গায় আমরা যাব, বসে আরেকটু গল্প বাকি রয়েছে, উপহারগুলো দিদির কাছে তুলে দেওয়া বাকি আছে। তবে একটা ছোট্ট ব্রেকের পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন সোনার হেঁসেল। আর এবার আমি যেখানে বসেছি এই ফ্রেমটা দেখে আপনাদের মনে হবে কম্প্যাক্ট হয়েছে একদম ফ্রেমটা, কি তাই না? এই যে আমাদের দাদা ভাই অশোক কুমার দাস রয়েছেন আমাদের সঙ্গে। দাদা, অবশ্যই আজকে গোটাটা দিন তোমাদের বাড়িতেই কাটলো, তোমাদের সঙ্গে অনেক গল্প হলো, রেকর্ডিং অফ the record, তো সব মিলিয়ে তোমাদের প্রচুর জীবনের অনেক অনেক গল্প দিদি ভাইয়ের কাছে শুনলাম। তো এবার একটু তুমি বলো দেখি যে দিদি ভাই মানে তোমাদের তো লাভ ম্যারেজ, দিদি ভাইয়ের কোন বিষয়টা তোমার খুব ভালো লেগেছিল?
হ্যাঁ, এটা ঠিক কথা। এটা ঠিক কথা, ভালোই ভালো, সবই ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো
হুম, লাভ ম্যারেজ হয়েছে।
লাভ ম্যারেজ এবং জিন্দেগিতে এসছে।
তখন আমাদের ভাবের প্রথম ইয়ে হয়েছিল গল্পের বই নিয়ে।
ও
এবং
দুজনে গল্পের বই নিয়ে পড়ে দুজনে সমালোচনা করতাম।
মা, বাহ!
সেটা দিয়ে আমাদের শুরু
মানে এক
শুরু
অ্যাকচুয়ালি,
কথায় এক কথায় যদি বলতে হয় তো সাহিত্যের প্রেম।
একদম সাহিত্যের প্রেম দিয়েই শুরু।
সেই সময় দিয়েই শুরু হয়েছিল কালকোটে, সেই সময় তখন
বাহ বাহ বাহ।
সুনীল গঙ্গোপাধ্যায়।
সুনীল গঙ্গোপাধ্যায়, সেইটা দিয়ে আমাদের
আচ্ছা, ছিলে তো বস, তো অফিস বাঙ্ক করে কটা সিনেমা দেখতে নিয়ে গিয়েছিলে দিদি ভাইকে?
সেটাও গেছি মাঝে মাঝে অফিস।
সেটা হয়েছে আফটার রিটায়ারমেন্ট, এখন বলা যাবে।
আমাদের আমাদের অ্যাকচুয়ালি হেডকোয়ার্টার ছিল রাঁচি।
আচ্ছা, হুম
হ্যাঁ, তো যখনই আমরা রাঁচি হেডকোয়ার্টার্সে যেতাম, আমরা তো হেডকোয়ার্টার্সে সকাল মর্নিংয়ে চলে যেতাম অফিস ফিস করে, ও বিকেলবেলা চলে যেত, ব্যাস রাতে সিনেমা দেখে তারপরে ব্যাক করতাম।
হুম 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 হুম, ব্যাস, একদম।
এটা ছিল আমাদের সিস্টেম।
আর এখন কে বস? দিদি তো নিশ্চয়ই।
এখন তো অবশ্যই হোম মিনিস্টারই all in all.
All in all. তো যাই হোক, এরকম মজার গল্প তো চলতেই থাকবে জীবন জুড়ে। তো এটা আমাদের তরফ থেকে, মানে আর প্লাস আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেলের তরফ থেকে, তোমার একার জন্য নয়, এটা তোমাদের দুজনের জন্য।
বাহ, good.
এত সুন্দর জীবন সঙ্গী পেয়েছো তুমি।
অবশ্যই এটার হাফ ভাগিদার ও। আমার জীবনে ও না থাকলে আমি এইসব কাজ কখনোই করতে পারতাম না।
একদম, হুম, একদম,
সোনার হেঁসেলকে আমার অসংখ্য ধন্যবাদ। আমি আর কিছু চাই না, এইটুকু আমার সম্মান পেয়ে আমি ভীষণ ভীষণ গর্বিত আজ।
হ্যাঁ একদম। দিদি বলে দিয়েছে,
We are we are really very happy, very happy.
দাও রেখে দিই। দিদি বলে দিয়েছে আর কিছু চায় না, তো বাকি যে এই গিফটগুলো আছে এগুলো সব আমার।
একদম একদম একদম।
দাদা তোমাকে একটু হেল্প করতে হবে।
হ্যাঁ, sure.
Thank you. এটাও তোমাদের দুজনের জন্য। দিদি ভাই প্রচুর রান্না করতে পারে, দেশ বিদেশের রান্না, যেখানে যেখানে বেড়াতে যায় সব শিখে আসে, দিয়ে হয়ে যায়।
ওয়াও,
দাদা ভাই বসে আছে, তাকে মোটামুটি খাইয়ে দাইয়ে খুশ হয়ে যায়।
তা বললে তো হবে না, পুরো তোমাদের টিমকে আমি খাওয়াবো।
হুম, বেশ।
একদিন অফলাইন তোমাকে আমার বাড়ি আসতে হবে।
ওরে বাবা, দিদি তো পুরো আমাদের ভাষা শিখে গেছে অফলাইন, ভাবা যায়। এটাও সোনার হেঁসেল এবং আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে তোমাদের দুজনের জন্য। এই দেখো এক ঝুড়ি মশলা, খুশি হয়েছ?
ওহ, খুব খুশি হয়েছি ভীষণ।
এটা আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমাদের দুজনে।
সোনার হেঁসেলকে আমার অসংখ্য ধন্যবাদ। আমি চাই এই সোনার হেঁসেল আগামী দিনে আরও আরও উন্নত হোক, আমরাও আবার যাওয়ার যেন সুযোগ পাই। ধন্যবাদ সোনার হেঁসেলকে এবং সোনার হেঁসেলের এই সোনার ছেলে মেয়েদের।
ওরে বাবা।
নমস্কার।
আর আপনারা যারা এখনো পর্যন্ত ভাবছেন কি সোনার হেঁসেল আসবে আমার বাড়ি, আমার তো এই ছোট্ট ফ্ল্যাট, একদম এসব নিয়ে ভাববেন না। হ্যাঁ, কিছু ক্রাইটেরিয়া তো থাকে, সেটা মেনটেন করতে হয়, কিন্তু তার আগে তো আপনাকে ফোনটা করতে হবে। আমাদের ফোন নাম্বার। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight.
আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। আমাদের ঠিকানা, ফোন নাম্বার সবই আপনাদের জানিয়ে দিয়েছি। বাকি কাজটা দিদিভাই আপনাকেই করতে হবে। সকাল দশটা থেকে সন্ধে ছটার মধ্যে যে কোনো একটা সময় বের করে চটপট ডায়াল করে ফেলুন। এই নাম্বারে কথা বলুন, কি রাঁধতে চান সেটা জানান, কিছু ক্রাইটেরিয়া আছে সেটা একটু মেনটেন করুন, ব্যাস ডেট ফিক্সড হয়ে যাবে। আমি স্মৃতি সোনার হেঁসেলের গোটা টিম নিয়ে পৌঁছে যাব আপনার বাড়ি। তাহলে আর দেরি করবেন না, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।